প্লিজ ভাইয়া, যেতে দাও আমাকে। তুমি আমাকে এখানে তুলে কেন এনেছো?
কাজী অফিসে মানুষ কেন তুলে আনে জানিস না বুঝি? যদি না জেনে থাকিস তাহলে বলে দিচ্ছি, বিয়ে করার জন্য এনেছি।
কি যাতা বলছো তুমি ভাইয়া? বিয়ে করার জন্য এনেছো মানে? আমি তো তোমার বোন হই।
তুই আমার আপন বোন না তিশা, তুই আমার খালাতো বোন। আর খালাতো বোনের সাথে বিয়ে ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে, তাই বেশি কথা না বলে কবুল বল।
কিছুতেই আমি পারবো না তোমাকে বিয়ে করতে। আমি সব সময় তোমাকে ভাইয়ের নজরে দেখে এসেছি, এখন আমি তোমাকে বিয়ে কিভাবে করব।
এই কথা বলে তিশা চলে যেতে নিলেই আমি তার হাতটি নিয়ে ধরলাম। তারপরে ওর হাত ধরে টান দিয়ে অফিসের ভেতরের রুমে নিয়ে গেলাম, যেখানে কোনো লোকজন নেই, ফাঁকা। তিশা রুমের চারপাশে চোখ বুলিয়ে বলল,
তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে? এখানে তো কোনো লোকজন নেই।
তোকে এখানে আদর করতে এনেছি সোনা। তোর তো বিয়ে করার ইচ্ছে নেই, তাই বিয়ে ছাড়াই আগে বাসর করে নেই।
কি বলছো তুমি এসব যাতা? আমি কিন্তু খালাকে সব বলে দিব।
বলে দিতে হবে না, বিয়ে করে বাড়ি গেলে এমনি সবাই দেখতে পাবে।
আমি কিছুতেই বিয়ে করব না তোমাকে। তোমাকে আমার একদম পছন্দ না।
তিশা এই কথা বলার সাথে সাথে ওর হাত ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসলাম। তারপরে তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। তিশা ছটফট করতে লাগলো, কিন্তু আমি ওর কোনো কথা না শুনে আরও নিজের সাথে চেপে ধরলাম। প্রায় দীর্ঘ দশ মিনিট পরে ঠোঁট ছেড়ে দিলাম। তারপর বললাম, দেখ ভালোই ভালোই বিয়েতে রাজি হয়ে যা, না হলে কিন্তু বাকি কাজটাও সেরে ফেলব।
তুমি কিন্তু আমাকে জোর করছো ভাইয়া, আমি কিন্তু এর শোধ তুলব।
যা করার করিস, আগে বিয়েটাও তো কর, আর না হলে কিন্তু। তিশা আর কথা বাড়ালো না, আমার কথাই রাজি হয়ে গেল। ও জানে আমার কথা না শুনলে এর ফল কি হতে পারে। সত্যি সত্যি বাসর করে ফেলব। কাজী আমাদের বিয়ে পড়িয়ে দিল। সাথে আমরা তিন চারজন বন্ধু ছিল সাক্ষী হিসেবে। আমাদের বিয়েটা ভালোই ভালোই হয়ে গেল। আমি তিশাকে নিয়ে আমাদের বাড়িতে আসলাম। কলিং বেল চাপ দিতেই মা এসে দরজা খুলে দিল। মা দরজা খুলতেই তিশা হুমড়ি খেয়ে মাকে জড়িয়ে ধরল। তারপর কেঁদে কেঁদে বলল,
খালামণি, আমার সব শেষ হয়ে গেল। তোমার ছেলে আমাকে জোর করে বিয়ে করেছে।
এ কথা শুনে মা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। আমি তিশাকে জোর করে বিয়ে করেছি এটা তো মা ভাবতেই পারছে না। মা আমার দিকে চোখ গরম করে তাকালো। আমিও অবুঝ শিশুর মতো মাথা নিচু করে রইলাম। মা এসে আমার কান ধরে বলল,
বাদর ছেলে, বেশি পাকা হয়েছিস না? তোর সাহস কি করে হলো এইটুকু একটা পিচ্চি মেয়েকে জোর করে বিয়ে করতে? তিশামা এখনো কত ছোট।
আমি তখন মাথা উঁচু করে বললাম, ছোট হলে কি হবে, এক নম্বরের হার বজ্জাত মেয়ে, আমাকে এতদিন খুব জ্বালিয়েছে, সেজন্য ওকে শিক্ষা দেওয়ার জন্য বিয়ে করে এনেছি।
এই বিয়াদব ছেলে, জীবনে দেখেছিস কাউকে শিক্ষা দিতে বিয়ে করে? তোর শিক্ষা দেওয়ার হলে অন্যভাবে দিতি, তাই বলে তাকে বিয়ে করে আনতে হবে? এবার আমি আমার বোনকে কি জবাব দিব?
কেন, আমি কি ছেলে হিসেবে খারাপ নাকি? তোমার কি মনে হয় তোমার বোন আমাকে মানবে না? আমাকে মাথায় করে রাখবো তোমার বোন। এমনটা বজ্জাত মেয়ের জন্য এত ভালো জামাই পেয়েছে, এই তো কপাল।
কি, আমি বজ্জাত? তুমি বজ্জাত, তোমার চোদ্দ গোষ্ঠী বজ্জাত।
দেখেছ এই মেয়ের মুখের ভাষা? ওকে আচ্ছা করে শিক্ষা দিতে হবে, না হলেও শুধরাবে না।
তোমার কথা মতো আমি শুধরাতে যাব কেন? আমি যেমন আছি এমনিতেই খুব ভালো আছি।
ভালো না ছাই, এত বকবক না করে রুমে চল।
কিছুতেই আমি তোমার রুমে যেতে পারবো না।
অবশ্যই যেতে পারবি, তোর বিয়ে আমার সাথে হয়েছে, তাই তুই আমার রুমে যাবি। আমি তিশাকে হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলাম ওপরে। তিশা হাত মোচড়ামুচড়ি করছে ছোটার জন্য, কিন্তু আমি অনেক শক্ত করে ধরেছি যাতে ও ছুটে পালাতে না পারে। তিশা জোরে জোরে চিৎকার করে আম্মুকে ডাকতে লাগলো।
খালামণি বাঁচাও প্লিজ, তোমার এই বজ্জাত ছেলের সাথে আমি থাকতে পারবো না, আমি তোমার কাছে থাকবো।
আমি তিশাকে রুমে নিয়ে এসে দাঁড়াম করে দরজা বন্ধ করে দিলাম। কামড় মেরে বাথরুমে ঢুকে পড়ল। আমি রেগে বললাম, তিশা বেরিয়ে আয় বলছি, ভালো হবে না কিন্তু।
কিছুতেই বের হব না, তোমার মতো গন্ডারের সাথে রোম্যান্স করার আমার কোনো শখ নেই।
কি বললি? আমি গন্ডার? আজ দেখিস এই গন্ডার কি কি করতে পারে। এই বলে আমি ব্যালকনিতে চলে গেলাম। বেশ কিছুক্ষণ পরে দেখলাম তিশা বাথরুম থেকে মুখ বের করেছে, মনে হয় পালানোর প্ল্যান করছে। আমিও এমনভাবে তাকিয়ে থাকলাম বাইরের দিকে যাতে ও বুঝতে না পারে আমি ওকে দেখেছি। তিশা যেই দেখল যে আমি রুমে নেই, অমনি সে দরজার দিকে দৌড় দিল। আমিও সুযোগ বুঝে একবারে ধরে ফেললাম। তিশা ছটফট করে বলল,
ছাড়ো আমাকে, আমি থাকবো না এখানে।
কেন থাকবি না, কি সমস্যা?
কোনো সমস্যা নেই, তোমাকে আমার ভালো লাগে না।
ভালো না লাগার কারণ?
এত কারণ টারণ জানি না, ভালো লাগে না ব্যাস।
তাহলে আয়, তোর ভালো লাগার ব্যবস্থা করে দেই।
কি বলবো তুমি?
আমি তিশার হাত ধরে টেনে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। বেশ অনেকক্ষণ ধরে কিস করেছি তিশাকে। তিশা কোনো রেসপন্স করছে না, আমাকে ধাক্কাচ্ছে সরার জন্য। আমি না সরে আরও একটু কাছে টেনে নিলাম। তারপর তিশাকে নিয়ে বিছানায় চলে গেলাম। তারপরে বললাম, এখন কি চুপচাপ ঘুমাবি নাকি আদর করব? তিশা তাড়াহুড়া করে বলল,
না না, আমি ঘুমাবো।
আমি শুয়ে তিশাকে জড়িয়ে ধরলাম। তিশার গলায় মুখ ডুবিয়ে দিলাম। তিশা একটু কেঁপে উঠল, আমাকে ঠেলে সরাতে চাইল। তখন আমি ধমক দিয়ে বললাম, একদম চুপচাপ থাক, না হলে কিন্তু এখনই বাসর করব। তিশা কোনো কথা বলল না, চুপ করে চোখ বন্ধ করে নিল। সন্ধ্যার দিকে দরজার খটখট শব্দে আমার ঘুম ভেঙে গেল। শুনতে পেলাম মা ডাকছে।
আবির, সন্ধ্যা লেগে গেল, খাবি না তোরা? দুপুরে এসে তো কিছুই খাসনি।
আমি ঘুম থেকে উঠে পড়লাম। দেখলাম তিশা আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। মুখটা কতটা মায়াবী লাগছে। কে বলবে মেয়েটা একটা বাদর, সবসময় কিছু না কিছু করতেই থাকে। আমি উঠে বসে তিশাকে ডাক দিলাম, এই তিশা ওঠ, খাবি না? সন্ধ্যা লেগে গেছে। তিশা নড়াচড়া করে আবার আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল, যেন ঘুম ভাঙতেই চাইছে না। আমি আবার ওর ঠোঁটে চুমু দিয়ে বললাম, তিশা সন্ধ্যা হয়ে গেছে। তিশা এবার ঘুমো ঘুমো কণ্ঠে বলল,
না, আমি আরো ঘুমাবো। আম্মু ডেকো না প্লিজ।
এই মেয়ে বলে কি, আমি কি ওর আম্মু নাকি? ঘুমের ঘোরে কি যাতা বলছে। আমি ওকে এক ধাক্কা দিয়ে বললাম, এই উঠবে নাকি থাপ্পড় লাগাবো? আমার কথা শুনে তিশা ধরফর করে উঠে বসল। তারপর আমার দিকে তাকিয়ে বলল,
তুমি আমার রুমে কি করছো এখন?
তিশার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। এই মেয়ে বলে কি, আমি নাকি ওর রুমে? ও যে নিজেই আমার রুমে বসে আছে সেটা কি বুঝতে পারছে না? বুঝবে কিভাবে? ঘুম আসলে তার দেশ দুনিয়া ঠিক থাকে না, সে আবার কিভাবে টের পাবে? আমি ওর মাথায় একটা চটকান লাগিয়ে বললাম, আরে গাধি, আমি তোর রুমে না, তুই আমার রুমে। তুই কি ভুলে গেছিস আমাদের আজ বিয়ে হয়েছে? তিশা আমার দিকে ভুরুকুচকে তাকিয়ে বলল,
ওটাকে তুমি বিয়ে বলছো কেন? তুমি আমাকে জোর করে বিয়ে করেছো, আমি এই বিয়ে মানি না।
তোকে মানতে হবে না, ফ্রেশ হয়ে আয়, খেতে যাব। তিশা আমার দিকে একটা মুখ ভেঙচি কেটে বিছানা থেকে নেমে গেল। তারপর বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসলো। ও আসতেই আমিও চলে গেলাম বাথরুমে। তারপর ফ্রেশ হয়ে এসে খেতে গেলাম নিচে। গিয়ে দেখলাম তিশা মায়ের কাছে বসে ন্যাকামি করে কান্না করছে আর বলছে,
জানো খালা, তোমার ছেলে আমাকে ভয় দেখিয়ে বিয়ে করছে, বলছে আমি ওনাকে বিয়ে না করলে আমাকে মেরে ফেলবে।
কি বললি? আবির এসব করেছে? আমার ছোট মেয়েটাকে এত বড় ভয় দেখিয়েছে?
হ্যাঁ খালামণি, তবে আর বলছি কি, আর একটু হলে তো আমি হার্ট অ্যাটাক করে মরেই যেতাম। আমি এইটুকু পিচ্ছি একটা মেয়ে, আর আমাকে মৃত্যুর ভয় দেখায়। আমার এইটুকু হৃদয় এত বড় কথা সহ্য করতে পারে বলো?
না না, কিছুতেই না। ইস, আমার সোনা মেয়ে, খুব ভয় পেয়েছিস তাই না?
হ্যাঁ খালামণি, খুব ভয় পেয়েছি। দেখো আবার বুকের মধ্যে এখনো ধরপড় ধরপড় করছে।
হয়েছে তোর নাটক? মা, আমাকে খেতে দাও, ওই বাদরের কথা না শুনে।
দেখছো খালামণি, তোমার সামনেই আমাকে কি সব বলছে। এখন বুঝতে পারছো তো তুমি না থাকলে আমার কি করবে?
যেমন কুকুর তেমন মুগুর, জানিস তো? তাই বেশি বকবক না করে খেতে বস। মা, আমাকে খেতে দাও। মা আর কথা না বাড়িয়ে আমাকে খেতে দিল। তারপর তিশাকে নিজের হাতে খাইয়ে দিতে লাগলো। এটা দেখে আমি বললাম, এটা কি মা, নিজের ছেলেকে খাইয়ে না দিয়ে এই বাদরটাকে খাইয়ে দিচ্ছ কেন?
দিয়েছে বেশ করেছে, তোমার এত জলে কেন?
তোকে তো আমি।
আরে বাবা হয়েছে, এবার থাম তোরা। আর একটা কথা বললে আমি এখান থেকে চলে যাব, তখন যত পারিস ঝগড়া করিস।
মায়ের কথা শুনে আমরা দুজন চুপ হয়ে গেলাম। তিশাও চুপচাপ ভদ্র মেয়ের মতো খেতে লাগলো। খাওয়া শেষ করে তিশা আম্মুকে বলল,
খালামণি, আমি তোমার সাথে ঘুমাবো।
এটা হয় না মা, বিয়ে হলে স্বামীর সাথেই ঘুমাতে হয়, না হলে অমঙ্গল।
কিন্তু খালামণি।
কোনো কিন্তু নয় সোনা, আবিরের সাথে ওর রুমে গিয়ে শুয়ে পড়ো। সারাদিন তো আমি থাকবোই তোমার সাথে, কিন্তু রাতে তুমি তোমার স্বামীর সাথে ঘুমাবে।
তিশা আর কোনো কথা না বলে ধুমধাম পা ফেলে ওপরে চলে গেল। আমিও হাত ধুয়ে চলে আসলাম নিজের রুমে। এসে দেখি তিশা ফোনে কথা বলছে কারো সাথে।
আরে বান্ধবী আর বলিস না, এক গাধা আমাকে জোর করে তুলে এনে বিয়ে করছে। এখন আমি এই জায়গার সাথে সংসার কিভাবে করব বলতো?
গাধা কিভাবে কোনো মানুষকে তুলে নিয়ে আসতে পারে, আমাকে সেটা বোঝা আগে।
আরে বাল, গাধারূপী মানুষ, দেখতে মানুষের মতো হলেও মানুষ তো না, এর সাথে আবার সংসার করে কিভাবে?
ধুর সেরি, তোর কথা আমি কিছুই বুঝতে পারি না। যদি সত্যি বিয়ে হয়ে থাকে তাহলে মন দিয়ে সংসার কর।
এই কথাটা বলিস না বোন, আমি সব করতে পারবো, কিন্তু এর সাথে সংসার করতে পারবো না।
কেন, কি সমস্যা?
সমস্যা তো শেষ নাই রে বোন, এ তো প্রচন্ড রাগী, আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে। এমন জামাই আমার চাই না। আমার তো এমন জামাই পছন্দ যে আমার কথায় উঠবে আর বসবে।
জীবনটাকে কি সিনেমা পাইছস? কল্পনা করবি আর হয়ে যাবে? বাস্তব আলাদা। তাই বেশি পাকনামি না করে মন দিয়ে সংসার কর।
ধুর, ফোন রাখ, মনের কথা কাউকে বলেও শান্তি নাই।
তিশা ফোন কেটে দিতে আমি এগিয়ে আসলাম ওর দিকে। তারপরে চোখ গরম করে বললাম, আমি গাধা তাই না? আমার মতো মানুষের সাথে সংসার করা যায় না? তিশা ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে একটা মেকি হাসি দিল। তখন আমি রেগে বললাম, দাঁড়া, আমি গাধা না সিংহ, তোকে এবার দেখাচ্ছি। এই বলে তিশাকে কোলে তুলে নিলাম। তিশা ছটফট করতে করতে বলল,
আর কোনো দিন বলবো না, আমার ভুল হয়ে গেছে, নামিয়ে দাও।
নামা বসো না, একদম জায়গা মতো। তিশাকে একদম খাটের মাঝখানে নিয়ে শুয়ে দিলাম। তিশা উঠে যেতে নিল। আমি উঠতে না দিয়ে ওর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। কিস করতে থাকলাম অনেকক্ষণ ধরে। তারপর ওর জামার ভেতর হাত ঢুকিয়ে দিলাম। তিশা ছটফট করে কেঁপে উঠল। আমাকে সরাতে চাইল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমার ভয় করছে ভাইয়া, প্লিজ সরে যাও।
প্রথম প্রথম সবাই একটু ভয় পায়, পরে আর ভয় লাগবে না।
প্লিজ ভাইয়া সরে যাও, আমি কিন্তু কেঁদে দিব।
কাঁদ, আমি কি বারণ করেছি? কিন্তু তোকে বাঁচাতে কেউ আসবে না। সবাই জানে আজ আমাদের বাসর, আর বাসরাতে নিশ্চয়ই কান্না করে লাভ হবে না।
রাক্ষস, শয়তান, ছাড় আমাকে।
আমি আর কোনো কথা না বলে ঠোঁট ডুবিয়ে দিলাম। তিশা ছটফট করতে করতে একটা সময় থেমে গেল। আমি নিজের কাজ শেষ করে বিছানায় শুয়ে পড়লাম। তারপর তিশার হাত ধরে টান দিয়ে আমার বুকে এনে শুয়ে দিলাম। তিশা ফুপিয়ে কাঁদছে। ওর কান্নায় আমার বুক একটু চেপে উঠল। আমি ওর কপালে একটা চুমু খেয়ে বললাম, কাঁদে না সোনা, প্রথম প্রথম একটু ব্যথা লাগেই। তিশা বলল,
তাই বলে এত ব্যথা দিবে?
আমি ইচ্ছা করে ব্যথা দেই নাই সোনা।
তুমি ইচ্ছে করেই দিয়েছো আমাকে ব্যথা। আমি জানি তুমি আমাকে একটুও সহ্য করতে পারো না, তাই তো ইচ্ছে করে কষ্ট দিলে।
বোকা মেয়ে, বিয়ের প্রথম প্রথম এরকম কষ্ট সবারই হয়, সব ঠিক হয়ে যাবে বলছি তো।
থাকো তুমি, আমি থাকবো না তোমার সাথে।
কোথায় যাবি তাহলে?
যেখানে ইচ্ছে সেখানে যাব, তোমার কাছে থাকবো না।
আমি হেসে বললাম, বোকা মেয়ে, আমার বুকে এখন তোর শেষ ঠিকানা, তুই চাইলেও কোথাও যেতে পারবি না। তিশা আমার বুকে শুয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল এক সময়।
আমি ওর কপালে চুমু খেয়ে বললাম, শুধু দুষ্টুমি করতে জানিস, আর কোনো জ্ঞান নেই মাথায়। বোকা মেয়ে একটা। এত বছর ধরে যে তোকে ভালোবাসি তুই বুঝতেই পারলি না। এরকম কোনো বোকা মেয়ে পৃথিবীতে আছে? আমি তো শুনেছি মেয়েরা নাকি এক মাইল দূর থেকেও বুঝতে পারে কে তাকে ভালোবেসে ফলো করে। আর আমি তো তোর সাথে প্রায় সময় থাকি, তাও তুই বুঝতে পারলি না? গাধা একটা। আমিও একটা সময় চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা অ্যালার্মের শব্দে ঘুম ভাঙল আমার। তাকে দেখলাম সাতটা বাজে। আমার উঠতে হবে, অফিস আবার নয়টা থেকে। আমি তিশাকে একটু সরিয়ে দিয়ে উঠে পড়লাম। তারপরে ফ্রেশ হয়ে নিচে গিয়ে নাস্তা খেয়ে নিলাম। তারপর অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
ঘুম থেকে একদম উঠতেই পারছি না, শরীর ব্যথায় জর্জরিত আমি। রাক্ষসটা আমাকে একেবারে সারা শরীর ব্যথা বানিয়ে দিয়েছে। কোনো মতে উঠে ফ্রেশ হয়ে নিচে গেলাম। আমাকে নামতে দেখে খালামণি এগিয়ে আসলো।
কি রে তিশা মা, শরীর খারাপ নাকি?
না তো খালামণি।
তাহলে চোখ মুখ কেমন লাগছে কেন?
ও আসলে ঘুম মনে হয় অনেক বেশি হয়েছে তো, তাই চোখ ফুলে গেছে।
ও আচ্ছা, তুই বস, আমি খাবার দিচ্ছি।
আমি চেয়ারে আস্তে করে বসে পড়লাম। খালামণি খাবার বেড়ে আমাকে খাইয়ে দিতে লাগলো। আমি খেয়ে দিয়ে আস্তে আস্তে উপরে চলে আসলাম। সারাদিন খালামণির সাথে টুকটাক কথা বলে কাটলো আমার।
সন্ধ্যায় বাড়িতে ফিরলাম। সারা বাড়ি নীরব, কোনো শব্দ নেই। আমি একদম হেঁটে চলে গেলাম আমার রুমে। দেখলাম তিশা বেডে বসে বসে ফোন চালাচ্ছে। আমাকে দেখে একটা মুখ ভেঙচি দিল। আমিও মুচকি হেসে ওর দিকে এগিয়ে গেলাম। তারপরে ব্যাগ থেকে পেইনকিলার আর প্রয়োজনীয় ওষুধটা খাইয়ে দিলাম। তিশা ওষুধটা খেয়ে বলল,
হয়েছে হয়েছে, আর দরদ দেখাতে হবে না। নিচে ব্যথা দিয়ে আবার মলম লাগাতে এসেছে।
আরে সোনা, ব্যথাও আমি দিব, মলমও আমি লাগাবো। এরপর বল, শরীর ঠিক আছে তো?
একদম ঠিক আছে, আমার আবার কি হবে?
ও তাই নাকি? তাই তো ছেড়ে দাও ছেড়ে দাও বলে চিল্লাচ্ছিলি। আমার কথা শুনে তিশা একটু লজ্জা পেল। আমি বুঝতে পারলাম ও লজ্জা পাচ্ছে, তাই ওকে আর লজ্জা না দিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। রাতে খাবার সময় তিশাকে ডাকলাম নিচে খাওয়ার জন্য, কিন্তু ও বলল,
আমি একদম নিচে যেতে পারবো না, আমি হাঁটতেই পারছি না ঠিক করে।
আচ্ছা তুই বস, আমি খাবার নিয়ে আসছি। এই বলে তিশাকে রেখে আমি নিচে গিয়ে খাবার নিয়ে আসলাম। তারপর তিশাকে খাইয়ে দিলাম, সাথে আমিও খেলাম। তিশা আমার হাতে খেতে চাইছিল না, ওকে ভয় দেখিয়ে খাওয়াতে হয়েছে। খাবার শেষ হলেই ওকে বুকে নিয়ে শুয়ে পড়লাম। ওর কপালে একটা চুমু দিয়ে বললাম, কি কিছুই বুঝিস না তিশা?
কি বুঝবো?
এই যে তোকে নিয়ে আমার মনের মধ্যে কি ফিলিংস।
আমার এসব বোঝার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়। আমি তিশাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপর আমরা দুজনেই ঘুমিয়ে পড়লাম। এভাবে চলতে থাকলো আমাদের দিন। এখন তিশা আর আমার সাথে এত ঝগড়া করে না। আস্তে আস্তে সব কিছুতেই মানিয়ে নিচ্ছে। আস্তে আস্তে বুঝতে শিখছে যে আমি ওকে কত ভালোবাসি। আজ অফিস থেকে ফেরার পথে ওর জন্য ফুচকা নিয়ে আসলাম। ফুচকা দেখে বলল,
আরে বাবা, ফুচকা নিয়ে এসেছো? আমার মনটা তো সেই বিকেল থেকে ফুচকা ফুচকা করছিল।
হ্যাঁ, আমিও তো আমার জানের মনের কথা বুঝতে পেরেই নিয়ে আসলাম।
আর ঢং করো না তো, মনে হয় যেন তুমি আমাকে কত বোঝো।
তোর কি মনে হয় আমি তোকে বুঝি না?
কচু বোঝো। বলো তো এখন আমার মন কি কি করছে?
তোর মন এখন চাচ্ছে শাড়ি পরে ছাদ বিলাস করতে।
আরে বাবা, তুমি কিভাবে বুঝলে?
বোঝা যায় সোনা, কাউকে মন থেকে ভালোবাসলে তার মনের কথাও বুঝতে পারা যায়।
ঠিক আছে, তাহলে আমরা ফুচকা খেয়ে নিই, তারপর ছাদে যাব।
আচ্ছা ঠিক আছে। তিশা খুশি মনে ফুচকা খেতে বসল। তারপরে ফুচকা খেয়ে শাড়ি পরে রেডি হয়ে নিল। আমি তিশাকে কোলে তুলে ছাদে নিয়ে গেলাম। তারপরে ছাদের দোলনায় ওকে বসিয়ে দিলাম। এখন বল কেমন লাগছে? তিশা চারপাশে তাকিয়ে অবাক হয়ে গেল, কারণ পুরো ছাদটাই সাজানো হয়েছে নানা রকম সুন্দর সুন্দর ফুল আর বেলুন। তিশা উচ্ছ্বাসিত হয়ে বলল,
আরে বাবা, ছাদ এত সুন্দর করে সাজানো কেন?
তোর জন্য।
আমার জন্যে কেন? আজকে কি?
আজ তোর জন্মদিন। শুভ জন্মদিন জানটা।
আমি তো ভুলেই গেছিলাম আজ আমার জন্মদিন। তুমি কিভাবে মনে রাখলে?
কাউকে ভালোবাসলে তার ছোট ছোট মুহূর্তগুলো মনে রাখতে হয় সোনা, তার মুখে একটু ছোট্ট হাসি দেখার জন্য। এবার বল কেমন লাগছে?
অসাধারণ হয়েছে। আমি তো ভাবতেই পারছি না তুমি আমার জন্য এত সুন্দর করে সাজিয়েছো।
তোর জন্য সাজাবো না তো কার জন্য সাজাবো? সব তো তোর জন্যই। তারপর তিশার সাথে গিয়ে কেকটা কাটা হলো। তিশাও আনন্দিত হয়ে কেকটা কাটল। তারপরে আমরা ছাদে বসে অনেকক্ষণ গল্প করলাম। তারপর তিশাকে কোলে তুলে ঘরে নিয়ে আসলাম। তিশাকে বেডে শুয়ে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে আসলাম। তারপর তিশার মাঝে ডুবে যেতে থাকলাম। চলতে চলতে কেটে গেল ছয় মাস। এখন আমরা অনেক ভালো আছি। তিশা আর দুষ্টুমি করে না, আমার অনেকটা কেয়ার করে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেলাম। এসে দেখলাম বিছানায় তিশা শার্ট প্যান্ট রেখে দিয়েছে। আমি সেগুলো পরে নিচে গেলাম। তিশা আমাকে খাবার দিয়ে বলল,
এই নাও, খেয়ে নাও, লেট করে ওঠো আর না খেয়েই অফিসে দৌড় মারো।
আমি হেসে ফেললাম। তিশার কানের কাছে ফিসফিস করে বললাম, কাছে সুন্দরী বউ থাকলে তো রাত জাগতেই হয় সোনা, আর রাত জাগলে সকালে ওঠা সম্ভব হয় না। তিশা আশপাশটা তাকিয়ে আমার দিকে চোখ গরম করে তাকালো। আমি হেসে খেতে শুরু করলাম। তারপরে খেয়ে দিয়ে তিশার কপালে একটা চুমু দিয়ে অফিসে চলে গেলাম।
আবির ভাই বাসা থেকে চলে গেলেই কেমন বোরিং ফিল হয়। আগে ওনাকে একদম সহ্যই করতে পারতাম না, আর এখন ওনাকে না দেখলে ভেতরটা ছটফট ছটফট করে। এমন কেন লাগে আমার? আমি কি ওনাকে ভালোবেসে ফেলেছি? হয়তো ভালোবেসে ফেলেছি। উনি তো এখন আমার স্বামী, আর স্বামীকে ভালোবাসা তো জায়েজ। আমার মনে হয় সারাক্ষণ ওনাকে জড়িয়ে ধরে বসে থাকি, ওনার সাথে নানা রকম গল্প করি। উনি বাসায় থাকলে সারাক্ষণ মনে হয় ওনার আশেপাশে ঘুরঘুর করি। এমন কেন লাগে জানি না, হয়তো এটাই ভালোবাসা।
অফিস থেকে আসলাম রাত আটটায়। তিশার জন্য সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি, কিন্তু শাড়িটা না দেখিয়ে লুকিয়ে রাখলাম। ফ্রেশ হয়ে তিশার সাথে খেয়ে নিলাম। তারপর রুমে এসে দরজা বন্ধ করে দিলাম। এবার শাড়ির ব্যাগটা তিশার দিকে বাড়িয়ে দিয়ে বললাম, এটা পরে আয় তো। তিশা আমার দিকে তাকিয়ে বলল,
কি আছে এটাতে?
খুলেই দেখ। তিশা প্যাকেটটা খুলে দেখে বলল,
ও মা, এ তো শাড়ি, অনেক সুন্দর শাড়িটা।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
যা তাহলে পরে আয়।
এখন এত রাতে শাড়ি পরবো?
হ্যাঁ, আমার দেখতে ইচ্ছে করছে। তিশা কোনো কথা না বলে প্যাকেটটা নিয়ে বাথরুমে চলে গেল। তারপর কিছুক্ষণ পরে শাড়িটা পরে বেরিয়ে আসলো। আমি তিশার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। তারপর ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে ওকে হালকা পাতলা সাজিয়ে দিলাম। তারপরে কানের কাছে মুখ নিয়ে বললাম, আমার বউকে তো আজ একদম পরীর মতো লাগছে। আমার কথা শুনে তিশা অনেকটা লজ্জা পেল। আমি হঠাৎ করে তিশাকে কোলে তুলে নিলাম। তিশা ভয় পেয়ে আমার গলা জড়িয়ে ধরে বলল,
আরে কি করছো, পড়ে যাবো তো।
একদম পড়বি না, আমার গলা জড়িয়ে ধরে রাখ। তারপর হাঁটতে হাঁটতে বিছানার মাঝখানে নিয়ে শুয়ে দিলাম। তারপর নিজেও তিশার পাশে শুয়ে পড়লাম। ওকে আমার বুকে নিয়ে বললাম, তুই কি এখনও আমাকে মেনে নিতে পারিসনি?
তোমার এমন কেন মনে হলো?
এখনও তো বলিস নাই আমাকে ভালোবাসিস।
সব কথা কি মুখে বলতে হবে?
সব কথা মুখে বলতে হয় না, কিন্তু মাঝে মাঝে অপর মানুষটাকে খুশি করার জন্য বলতে হয়। যেমন আমি তোকে বারবার বলি আমি তোকে ভালোবাসি, তুই তো একবার হলেও বলতে পারিস।
হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি।
আমি আর এক মুহূর্ত দেরি না করে তিশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম, যেন অনেক দিনের কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে গেলাম। আস্তে আস্তে তিশাকে ভালোবাসার জোয়ারে ভাসিয়ে নিয়ে যেতে লাগলাম। আমাদের ভালোবাসার সংসার যেন আবার নতুন করে শুরু হলো। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় গল্পের শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।